ওইটা দেখেন, আমার খুব প্রিয় একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমার খুব প্রিয় একটা জিনিস দেখাই, এগুলা আর দিতে পারবো না, এগুলা নিয়ে অনেক ই হয়, রাগারাগি। এটা আমি জাপানেও দেখছি, এটা আমি নিজে দেখছি এটা। আপু অ্যান্টি কালার মালার কানের দুলটা অর্ডার দিতে চাই, আপনার সাথে সাদা ব্রেস্ট আর আপনার হাতে সাদা ব্রেসলেটটা নেবো। আপনার সাদা ব্রেসলেটটার জন্য দ্রুত অর্ডার করে দেন শোনা, কারণ হচ্ছে সাদা ব্রেসলেটটা তো পাবেন না, এটা আর দেওয়া যাবে না কিন্তু, এটা 17 কপি বেশি আর দেওয়া যাবে না। আর এটা আপনারা চিনেন যে এটা কোন ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডের নামও বলবো না, আপনারা ব্র্যান্ডেরটা বুঝে নেন যেটা কোন ব্র্যান্ডের। আপু ছোট পার্লের এক লাইন দিয়ে মালা করলে কতটুকু লং? 15 ইঞ্চি লং হবে। আপনি এক লাইন দিবেন না, দুই লাইন নেবেন আপু, তাইলে একটু মালা পরে শান্তি পাবেন, নাহলে আপনি অস্থির হয়ে যাবেন যে এত ছোট কেন মালা, এত ছোট কেন, এরকম অস্থির হয়ে যাবেন। ঠিক আছে, আপনি দুই লাইন নেবেন অ্যাটলিস্ট। আমিও মেসেজ পাই না। আরে সুহানা আপু বলেন কি, বলেন কি, আমি তো খুব টেনশন করে যেতেছি আপনাদের এগুলো এত কিছু দেখে তো আমার মাথা গন্ডগোল হয়ে যেতেছে। এই এটা ওনারও স্ক্রিনশট মারো। সুহানা শিকদার, দেখো লাল জামা পরা একটা। হ্যাঁ আপু, তোমার রিয়েল পার্লের গোলাপি কালার মালাটা প্রথমবার 850 টাকা করে নিছিলাম, তুমি সেটা টপ দিয়েছিলে, এখন লাইভে দেখছি 800 টাকা করে দুল বানিয়ে দিচ্ছ। তোমার রিয়েল পার্লের গোলাপি কালার মালাটা, এটা আবার কোনটা? গোলাপি কালার মালা কোনটা?
কোম্পানি মিউজিক এটা নাকি?
800 টাকা করে দুল বানিয়ে দিচ্ছ, আমি টপ করতে পাই না, খুব কম পরে। দুবার পার্সেল আসলো, কতবার বললাম আমাকে দুলটা দিলই না। আপা আপনার কথা আমি বুঝলামই না, আপনি আসলে কোনটা? গোলাপি কালার মালাটা প্রথমবার 850 টাকা করে নিলাম, তুমি সেটা টপ। আপা আমি বুঝি নাই আপনার টেক্সট, আপা খুব দুঃখিত, আমি বুঝি নাই আপু। আমি হ্যাঁ আপনার স্ক্রিনশটটা নিয়েছি আপু, আমি আপনার স্ক্রিনশটটা নিয়েছি, আমি দেখতেছি। আপু তোমার পরা ড্রেসটা কিন্তু খুব এলিগেন্ট লাগছে। এটা আপু এটা আমারই পেজের ছিল, কিন্তু এখন অ্যাভেলেবল নাই শোনা, এখন অ্যাভেলেবল নাই, বাট আমি সেল করেছিলাম আমারই পেজের, আমার ড্রেসটা আমি করেছি। এটা কিন্তু অনেক সৌন্দর্য আর সৌন্দর্য, পুরোটা কিন্তু কানের দুলটা দেখেন পুরোটা স্টোনে করা, আর এই মাঝখানটা তো এরকম মাল্টি কালার করা। এটা যারা লকেট পরতে পছন্দ করে, হিজাবি আপারা যারা আছেন, এটা হচ্ছে দেখেন কি সুন্দর না আপু? মালদ্বীপে আজকে এক দানার পার্লের টপ $50 চেয়েছেন। ঠিক, গুড পুতুল আপু, আপনি ওখান থেকে নিয়ে নেন আপা এক দানার রিয়েল পার্ল। আসলে মাঝ আই হায়, এটা কি পড়লো? ও আমার কানে দুল পড়ছে। আমার মাঝে মাঝে মনে হয় দেশের বাইরে গেলে, ধরেন আমি ঘুরতে যাই খুব কম, কাজেই বেশি যাওয়া হয়, তো যখন ঘুরতে যাই দেশের বাইরে তখন রিয়েল পার্লের দোকানগুলোতে অবশ্যই আমি একটু চেক দিই, হ্যাঁ, বা রিয়েল পার্ল দেখলে একটু দাঁড়াই, দাঁড়ায় দাঁড়িয়ে দেখতে থাকি যে নতুন কোনো ডিজাইন টিজাইন ভালো আছে নাকি, দেখতে থাকি। তো হচ্ছেন ওইটা হচ্ছেন দেখার পরে যখন দেখি এত বেশি দাম রিয়েল পার্লের, মানে ধরাই যাচ্ছে না, ছোঁয়াই যাচ্ছে না, এরকম যখন দেখি তখন আমার মাঝে মাঝে মনে হয় কি রে যদি কয়টা রিয়েল পার্ল নিয়ে আসতে পারতাম, এখানে দাঁড়া দাঁড়িয়ে বেচতে পারতাম ওদের সাথে বসে বসে।
খুব মনে হয়, তাই না? তখন মনে হয় না যে আগ্রাপু is the best, Girl's Paradise best, এরকম। যারা দেশের বাইরে গিয়ে পরান অন্তত দাম করবেন এবং আমার প্রোডাক্ট নেওয়ার পর কোয়ালিটি জাজমেন্ট করবেন, আপনারা বলবেন যে Girl's Paradise বেস্ট, বলতে বাধ্য, 100-100 বলতে বাধ্য। আপু 3500 টাকার চায়না সেটটা আবার আনবা কেন? আপনি পান নাই? আছে তো এভেলেবেল অফিসে, অবশ্য বেশি নাই, গতকালকে দেখানোর পরে মনে হয় 2-3টা সেট এভেলেবেল আছে। তাও এভেলেবেল আছে আপা, এভেলেবেল এভাবে নাই, মানে ওই যে মহিষী আপারা, মানে ধরেন 500 প্রোডাক্ট যে ডেলিভারি দেওয়ার পরে মহিষী কিছু আপা থাকে না যে তাদের ভালো লাগে না, মানাচ্ছে না, আমার হাজবেন্ড পছন্দ করে নাই, শ্বশুর ভালো লাগে নাই, শাশুড়ি পছন্দ করে নাই, ননদ বলেছে এর থেকেও দামি সেটটা আমি রাত্রেই কিনে এনে দিব তোমাকে। তো এরা যারা আছেন 2 4 5 জন আছে, থাকতেই পারে, এরা প্রোডাক্ট রিটার্ন যারা করছে তাদের থেকে নিয়ে নিয়ে যারা পায়নি প্রোডাক্ট আমি তাদেরকে দিচ্ছি। কিছু করার নেই আপা, একটু সময় দিতে হবে। যদি 2 4 5 দিন সময় দেন তাহলে আমি তাদের, এটা তো রিটার্ন আসবে কিছু প্রোডাক্ট, ওগুলো আমি করে দিব, প্রোডাক্ট দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? Girl's Paradise always best. Putul আপু বলুক, পুতুল আপুর কাছ থেকে আমি চাই এটা। আপু এই অ্যান্টিক রিয়েল পার্লটা যদি ফিঙ্গারিং করি তাহলে কি করে দিবেন? না আপু এটা করে দেওয়া যাবে না, কারণ আমার ফিঙ্গারিং এর এই রিংটা নাই। হ্যাঁ, ফিঙ্গারিং এর রিংটা নাই আমার কাছে, থাকলে দিতাম।
কি করে
এটা কানেরটা গলারটা সুন্দর না আপা? কি খুঁজো? হ্যাঁ, এটা হচ্ছে কানেরটা গলাটা, এটার প্রাইসটা হচ্ছে না আপা, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ। দেখেন যে এতক্ষণ যে ফুল সেট দেখালাম, কানের, গলার, হাতের, এটা সেটা অনেক কিছু ফুল সেট দেখালাম 3200 টাকা দা, কিন্তু হচ্ছেন এটা জাস্ট একটা চেইন, লকেট আর কানের দুল। এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস হচ্ছেন 4000 টাকা। এটার প্রাইস পাবে 4000 টাকা, কারণ এটার কোয়ালিটিটাই ওরকম। এটা লং একটা চেন দিয়ে পরলে বেশি সুন্দর লাগবে আমার মনে হয় ছোট চেনের থেকে। এটা হচ্ছে লং একটা চেন, যারা আমাদের সবারই আছে মোটামুটি লং চেন আছে, লং চেনের সাথে এটা পরলে বেশি সুন্দর লাগবে। এবং এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আমি না ব্র্যান্ডের নাম বলবো না, আপনি নিজেও বুঝতে পারবেন এটা একটা ব্র্যান্ডের। এটা নাই কিন্তু, এটা মনে হয় এক্সট্রা কয় পিস আছে, এটা এই কয়টা, এটা এটা দুইটা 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 আপা, এটা এক্সট্রা 2 কপি আমার কাছে এভেলেবেল আছে। এটা আমি আনছিলাম, এটা মনে হয় প্রায় 3 ডজন আছে, 3 12 36, 36টা এনেছিলাম, এখন 2টা আছে শুধুমাত্র, আর নাই। ওকে, আচ্ছা আপনারা এমন করেন কেন, ভালোই তো হয় তখন আমরা পাই যাই। এটা প্রাইস হচ্ছেন 4000 টাকা। হ্যাঁ, কানেরটা গলারটা, এটা প্রাইসটা থাকবে 4000 টাকা। আমি হচ্ছি অমায়িক আপা, আমি কালকের সেটটা অর্ডার করেছি, আগামীকাল পেয়ে যাব। আপনি আসলে জিতে গেছেন, আপনার আসলে কপাল ভালো বলতে হয়। আপনি কেমনে কেমনে পেয়ে যান আমি আসলে বুঝি না, কেমনে কেমনে পেয়ে। এই দেখেন এখানে লোগোটাও আছে, দেখেন একটা লোগো দেওয়া আছে, একটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। যাই হোক, হ্যাঁ কেমনে কেমনে পেয়ে যান আমি আসলে বুঝি না।
আল্লাহ আপু, এটা এত বেশি সুন্দর লাগতেছে সেটটা পরার পর, এটা অনেক সুন্দর। আমি বললাম না যে এটা হচ্ছে না একটা ব্র্যান্ডের, এটার প্রাইসটা হচ্ছেন 4000 টাকা। আপু অ্যাডভান্স করা আছে আমার, আমি কিন্তু মেসেজও পাই না, দেখেন না। হ্যাঁ উনি তো কানতেছে, ঠিকই তো কান্না করাটা। শাহেদা লিনা, হ্যাঁ শাহেদা লিনা আপু, দেখো ওনারও একটা স্ক্রিনশট মেরে দাও।
হ্যাঁ, দোকানে স্ক্রিনশট মারছিলাম মনে হয়।
মারছো? আচ্ছা কালকে ওনাদেরকে আগে চেক দিতে বলবা, ওনাদের কি কি প্রোডাক্ট আছে। আমার কিচ্ছু বলার নেই আপা, যে ব্র্যান্ডই হোক আপনারা শুধু দেখে নেন যে এগুলা খুবই সুন্দর একটা জিনিস। কানেরটা গলাটা, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা। এটার আরেকটা ডিজাইন আছে, দেখাই, আরেকটা ডিজাইন আছে, বো ডিজাইন। আপু আমি পেয়েছি ব্রেসলেট দুইটা দুই ধরনের, একটা 2000 টাকা আর একটা তোমার হাতেরটা, খুব সুন্দর। এটা এত গান গান না, আছে মাত্র 17 পিস, এত গান গেলে ঝামেলা হয়ে যাবে।
এটা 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 এটা
হ্যাঁ গান গেলে তো ঝামেলায় পড়ে যাবো আমি।
4000। হুম হুম।
আপু আমি কিন্তু খুব কম সোল্ড আউট শুনি আপনার পেজ থেকে, যে কোনো পেজ থেকে। হ্যাঁ আমি সেটাই তো চিন্তা করি যে মানুষ 20 দিন, এই যে দেখেন অনেক আপা কানতেছে যে আমি এই প্রোডাক্ট পাইনি, এই প্রোডাক্ট পাইনি, কিন্তু আপনি কেমনে পাইলেন?
আরে হাত করে রাখছে কোন মডারেটরটা।
হ্যাঁ এটাই দেখতে হবে কারা হাত করে রাখছে। দেখছেন কি বলছে ফারুক, বলছে দেখতে হবে আমাদের মডারেটর কারা হাত করে রাখছে, উনি কিভাবে প্রোডাক্ট এভাবে পায়। আপু আপনার পেজ দেখার পর টাকা আর টাকা নাই, সব মুক্ত হয়ে গেছে। ভালো বলছেন, টাকা আর টাকা নেই, খালি মুক্ত হয়ে গেছে। এটার আরেকটা সেট দাও, হাতে ধরে দেখাই। এটা 4টা দেওয়া যাবে। সাদিয়া খন্দকার আপুর স্ক্রিনশট মারছিলা, আমার অ্যাডভান্স করা আছে।
সাদিয়া খন্দকার।
হ্যাঁ হ্যাঁ আপনার স্ক্রিনশট মারছে আপা।
সাদিয়া খন্দকার দেখ স্ক্রিনশটে যায়।
Agra, you said you were going to get more agate stone, is that true? Yes, true, but যদি দরকার হয়, যদি দরকার না হয় এটাতেই ফিল আপ হয়ে যায়, তাহলে আমি আর কখনোই ওটা রিস্টক করবো না, কারণ আর দরকার নাই, সবার পর্যাপ্ত হয়ে গেছে। কারণ এখন আমার কাছে কেন 6টা থাকলো এটা চিন্তা করলে তো আমি আর আনবো না। যে সবার যদি দরকার থাকতো সবাই ধুম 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 করে অর্ডার করে ফেলতো, যেহেতু রয়ে গেছে 6টা, that means হচ্ছে মনে হয় দরকার হবে না, এই জন্য আমি আর আনবো না। আপু তুমি কিন্তু কোনোদিনও কোনো উইনারের নাম বলো না। কে বলতেছেন? বিনা আপু। আচ্ছা লাইভে যেই আপুরা আছেন তারা এই আনসারটা একটু করেন। আমি কি কখনো পেজে কোনো উইনারের নাম বা হচ্ছেন যাদেরকে গিফট করি এদের নাম ঘোষণা করি না পেজে? আপনারা বলেন, আমি কিছু আনসার দিব না এটার, কারণ আপনার আনসার আমি দিলে মনে করবেন যে আমি মনে হয় বানায় বানায় বলতেছি। যারা আছে তারা এই আনসারটা করুক, আমি তাদের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছি, তারা আনসার করুক, আমি কিছু বলবো না আপনাকে।
আমি কখনোই কোনো পেজে উইনার নেই না, বা আমি কখনোই কাউকে গিফট মানে উইনারের জন্য যে গিফট অ্যানাউন্সমেন্ট করে এটা করি নাই। এটা আসলে যাই হোক, এটা ওনারা আনসার করবে। আপু কাটাইয়ের দুলগুলো আবার আনো না, আবার কাটাইয়ের দুলগুলো, কাটাইয়ের কোন দুল? ও কাটাইয়ের কোন দুল? আপু আমি বাবলু ভাইয়ের অ্যাকাউন্টে টাকা অ্যাডভান্স পেমেন্ট পাঠিয়েছিলাম, বাবলু ভাইরে ধরবো। প্রোডাক্ট না পাইলে সেটা বাবলু ভাইয়ের। শিকদার আপু, প্রোডাক্ট যদি আপনি না পান তাহলে এই দোষ আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, এই দোষ সম্পূর্ণ আপা প্লিজ বাবলু ভাইয়ের উপর ছাড়বেন। তাহলে মনে করেন যে আপনি যে প্রোডাক্ট পান নাই, আমরা তো আবার যাচ্ছি না, আবার তো চলে যেতেছি এই ইয়ের কি জানে বলে, এই মাসের শেষে আবার চলে যেতেছি, আমি থাইল্যান্ডও যাব, আমি চায়নাতেও যাব। তো যদি হচ্ছেন আপনি প্রোডাক্টের ক্লেম করেন যে আমি আপা বাবলু ভাই আপনার কাছে যে আমি টাকা পাঠাইলাম আপনি তো সাক্ষী আমি যে প্রোডাক্ট পাইনি, উনি ওনার হাতে করে লাগেজে স্পেশাল ভাবে রিকোয়ারমেন্টস রেখেও আপনারটা নিয়ে আসতে হবে। এটা আপনার সাথে আমি মনে করেন যে সাক্ষী আছি যে আপারটা নিয়ে আসতে হবে, কি করবো আমি জানি না। এটা হচ্ছেন আপু আপনি দুবাই গোল্ডের ট্রেডিশনাল সীতাগুলি কাজ করতেন যে, সেগুলো আবার আনেন না, ভালো হতো। আপনি যদি অন্য, আমি তো অন্য কারো অন্য করে আপনার মতন করে অন্য কারো কোনো পেজকে ভরসা করতে পারি না। আপা ওই দুবাই গোল্ডগুলো আনি না কেন? কারণ কি মানে এত এত প্রাইসে দুবাই গোল্ড, যারা সিটি গোল্ডকে দুবাই গোল্ড বলে সেল করতেছে মাত্র 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা করে প্রোডাক্টের প্রাইস করতেছে। সেখানে আপনিও জানেন যে যখন দুবাই গোল্ড সেল করেছিলাম এক একটা প্রোডাক্টের প্রাইস কত ছিল, 25,000, 30,000, হাজার, 25,000, 30,000 টাকা করে প্রাইস ছিল এক একটা দুবাই গোল্ড সেটের। তো তখন কি বলবে, তখন আমি মনে করবে মানুষ যে হয়তো আমি ডাকাতি করতেছি, যে আরে এ তো ডাকাতি করতে বসছে। তো এই দুঃখে আসলে আপা আমার এই দুবাই গোল্ডের কাজটা আমি ছেড়ে দিচ্ছি, যে আমি আসলে এটা বলে বুঝাইতে পারবো না মানুষকে। আগে আমি কিন্তু একটা অর্ডার দিয়েছিলাম 3500 টাকা, আমার কানের বাউটিটা আমার কানের বাউটিটা আসলে একবারই নিব, কালকে 1000 টাকা বিকাশও করে দিব। তোমার সামনে যে বসা আছে তাকে একটু বলে দাও। মিতু আপু বলে দিব, কিন্তু 3500 টাকা সেটটা এভেলেবেল আছে কিনা আমি এক্স্যাক্টলি জানি না, কিন্তু তারপর আমি বলতে, হ্যাঁ দেওয়া যাবে?
5 দিন সময় লাগবে।
জোরে বলো, আমি কানে শুনি না।
5 দিন সময় লাগবে।
ও আচ্ছা হ্যাঁ, তাহলে দিয়ে দিও আপুকে, এই যে আমি তোমাকে বলে দিলাম মরিয়ম মিতু আপু।
ঠিক আছে।
আচ্ছা এটা হলো আপু আপনি যেটা পরে আছেন এই সেটের অর্ডারই তো আমার ছিল। বাবলু বাইরে ধরেন, এই যে দেখেন এটা হচ্ছে মানে একটু বো করা, হ্যাঁ সুন্দর না? এটা কানেরটা এবং গলারটা, এটা কিন্তু বড় চেন দিয়ে পরলে দারুণ লাগবে। এটা যদি একটা থেকে থাকে, মানে যদি থেকে যায় এটা আর ওইটার থেকে, এই সেটটা আর এই সেটটার থেকে যদি কোনো ইটা থেকে যায় তাহলে আমি একটা রাখবো, কারণ আমি আমার বড় চেন দিয়ে পরবো। বড় চেন দিয়ে ড্রেসের সাথে পরলে অনেক এলিগেন্ট লাগবে, হ্যাঁ গোল্ডের মতো লাগবে, মনে হবে যে একদম মানে অরিজিনাল মালাবারের এটা পরেছি এরকম মনে হবে, সুন্দর লাগবে, এটা অনেক দারুণ।
আপু আমিও সোল্ড আউট কম শুনি, আজকে চায়না ৩,৫০০ টাকার সেটটা হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আর অনেক ভালোবাসা আপনার জন্য। ছেলেরা শয়তান। ফাঁকে এটা কি বললেন, ছেলেরা শয়তান? আপনি তো আমার টিকটকের লাইন বলে দিছেন। আপু গর্জিয়াস ফিঙ্গারিং দেখাবেন? আশা আপু দেখতে চান? হ্যাঁ আছে। এটার প্রাইস হচ্ছেন ৪,০০০ টাকা, এটার প্রাইস হচ্ছেন ৪,০০০ টাকা। একটু আগে।